যদি দুটি সংখ্যার, কি বললাম, যদি দুটি সংখ্যার গুণফল এক হয়, সেটা লিখবো হয় যদি দুটি সংখ্যার গুণফল এক হয়, গুণফল এক হয়, তবে ওই সংখ্যা দুটিকে পরস্পরের অনোন্যক বলে। তবে ওই সংখ্যা দুটিকে পরস্পরের অনোন্যক বলে, পরস্পরের অনোন্যক বলে, পরস্পরের কি বলে? পরস্পরের অনোন্যক, অনোন্যক বলে। যেমন ধরো আমরা একটা সংখ্যা নিলাম 2, সাপোজ এর সাথে কত গুণ করলে কোন সংখ্যা, দুইয়ের সঙ্গে কোন সংখ্যা গুণ করলে গুণফল এক হবে, যে সংখ্যা নেব ওয়ান বাই মানে এক বাই সেই সংখ্যা নিলে তাদের গুণফল সর্বদা এক হবে। এখানে 2 নিয়েছি, দুইয়ের সঙ্গে একের দুই গুণ করবো, তাহলে একের দুই গুণ করলে দেখো গুণফল কী হবে, কী হবে? এক হবে। দুই দুই কী হবে? কেটে যাবে, দুইকে দুই দিয়ে ভাগ কেটে যাবে, তাহলে দুইয়ের দুই এবং একের দুই হবে পরস্পরের অনন্য, মানে দুইয়ের, তাহলে আমরা বলবো দুইয়ের অনন্য একের দুই বা একের দুইয়ের অনন্য দুই, তাহলে আমরা এখানে বলতে পারি দুইয়ের অনোন্যক একের দুই। তাহলে এইভাবে আমরা যদি বলি পাঁচের অনন্য কত, তাহলে পাঁচকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে তার গুণফল এক হবে, তাহলে পাঁচের অনন্য কত? আমরা যদি প্রশ্ন থাকে পাঁচের অনোন্যক কত, অনোন্যক কত? তাহলে আমরা উত্তর কি লিখব? পাঁচের অনোন্যক, যেই সংখ্যার অনোন্যক বলে তাকে ওয়ান বাই সেই সংখ্যা লিখব। পাঁচের অনোন্যক উত্তর কি হবে? উত্তর হবে 1/5 লিখে দেবো, কারণ পাঁচের সাথে ওয়ান বাই একের পাঁচ গুণ হলে, ওয়ান বাই পাঁচ গুণ হলে এক হবে। এটা হলো আমাদের পাটিগণিতের সংখ্যা। এবার যদি বীজগণিতের সংখ্যা ধরি, সেখানে ধরো এক্স লিখবো আমরা, এখানে এক্স এর অনোন্যক কত হবে? এক্স এর অনোন্যক কত? তাহলে আমরা কি করব? এক্স এর অনোন্যক হবে কত? উত্তর হবে এক্স এর অনোন্যক ওয়ান বাই এক্স, তাই তো? X K one by x দিয়ে গুণ করলে তবে কি হবে? এক হবে। তাহলে এক্স এর অনোন্যক, এক্স এর অনোন্যক ওয়ান বাই এক্স। এমনি যে কোনো বীজগণিতের সংখ্যা যদি নেই এ থেকে জেড পর্যন্ত, সাধারণত বীজগণিত আমরা এ ধরি, নাহলে এক্স ধরি, নাহলে পি ধরি, আবার এম ধরি, সাধারণত এগুলো ধরি, সব সংখ্যাগুলোকে ধরি না। তাহলে এক্স এর অনোন্যক বললে ওয়ান বাই এক্স, যদি বলতো এম এর অনোন্যক ওয়ান বাই এম, এর অনোন্যক ওয়ান বাই এ, পির অনোন্যক ওয়ান বাই পি, এইভাবে লেখা যাবে এখানে। তাহলে তোমরা বুঝতে পারলে অনোন্যকটা কি, অনোন্যক কাকে বলে। অনোন্যক যখনই যে সংখ্যারই বলবে এক, উপরে এক লিখবো, নিচে সেই সংখ্যা লিখে দেবো। উপরে অনোন্যক বলে উপরে এক, নিচে সেই সংখ্যা। এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করো, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।